রাজবাড়ির ছবি দেখবো এবার। কাশিমবাজার রাজবাড়ি, মুর্শিদাবাদ থেকে সরাসরি প্রণব রয়েছেন আমার সঙ্গে। প্রণব, সেই আগের ঐতিহ্য রয়েছে, সেই গ্যাসবাতি, সেই ঝাড় লণ্ঠন, আগের ঐতিহ্য এখনো রয়েছে। সেই ঐতিহ্য আঁকড়ে রাখার চেষ্টায় কতটা সফল হয়েছেন রাজবাড়ির পুজো এখন যারা করেন তারা? প্রণব।
দেখো, প্রায় 300 বছরের প্রাচীন এই কাশিমবাজার ছোট রাজবাড়ির এই প্রাচীন প্রথা মেনেই কিন্তু এই পুজো হয়ে থাকে। এবং পুরো তুমি যেরকমভাবে বলছিলে সেই ঝাড়বাতি থেকে আরম্ভ করে পুরাতন রীতিনীতি মেনে পুরোটাই কিন্তু সেই আগেকার দিনের সেই রীতিকে মেনে কিন্তু কিছুটা হলেও জৌলুস কমেছে, কিন্তু সেইভাবেই কিন্তু চালিয়ে যাওয়ার কিন্তু রাজবাড়ির যারা সদস্য রয়েছেন তারা কিন্তু চলছেন। আজকে সপ্তমীর দিন সকালবেলাতেই ঘট কাঠিগঙ্গা থেকে তোমার ঘট ভর্তি নিয়ে করে এসে তারপর মায়ের কাছে প্রতিস্থাপন করা হয়েছে, ঘট প্রতিস্থাপন করা হয়েছে। এরপরে কিন্তু সেই প্রাচীন প্রথা মেনে সপ্তমী, অষ্টমী এবং নবমী তিন দিনই যে কুমারী পুজো হয়, আজকেও কিন্তু সেই কুমারী পুজো হয়েছে। এবং তারপর অষ্টমী এবং নবমীর দিনেও কিন্তু একইভাবে পুজো হবে। শুধু কাশিমবাজার ছোট রাজবাড়িতে প্রচুর মানুষজন আসেন এই সেই প্রাচীনভাবে পুজো দেখার জন্য। এবং এখানকার নয়, বাইরেকার লোকজনও কিন্তু প্রচুর পরিমাণে সমাগম হয় এই প্রাচীনভাবে যে পুজো চলে সেই রীতি দেখার জন্য। এবং পুরোপুরি কাশিমবাজার রাজবাড়ির পরিবারের সদস্যরা মহালয়ের আগেই কিন্তু চলে আসেন বহরমপুরে এই ছোট কাশিমবাজার রাজবাড়িতে। তারপরে এই সমস্ত কিছু কিন্তু প্রাচীন প্রথা রীতি মেনে কিন্তু পুজো চলে। এবং মহালয়ার পর থেকে কিন্তু তোমার প্রতিপদ থেকে কিন্তু এখানকার পুজো শুরু হয়ে যায়। দুর্গা নাম জপ করা, চণ্ডী পাঠ, সেগুলো কিন্তু রীতিমতন চলে। তারপরে সমস্ত রীতিনীতি মেনে যেভাবে পুজো চলা উচিত ঠিক সেইভাবেই কিন্তু এখনো পর্যন্ত চলে আসছে। এবং নবমীতে তোমার সমস্ত লোককে প্রসাদ খাওয়ানো থেকে শুরু করে দশমীতে তোমার নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেয়া, তারপর অপরাজিতা সিঁদুর খেলা, সমস্ত কিছু রীতি মেনেই কিন্তু এখানকার কাশিমবাজার রাজবাড়ি কিন্তু পুজো হয়ে থাকে। এবং প্রচুর মানুষজনের পুজো দেখতে আসেন এবং বাইরেকার লোকজন যাতে এখানে থাকতে পারেন তার জন্য এখানে একটি গেস্ট হাউসও তৈরি হয়েছে এবং তারা আসেন বাইরে থেকে এবং এই রাজবাড়িতে থেকেই পুজোর 4 দিন কিন্তু তারা এই পুজো দেখেন। অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ প্রণব। একসময় রেশমের ব্যবসা করে প্রচুর পয়সা করেছিলেন রায়েরা, তো সেই রায়বাড়ির পুজো হলো এই কাশিমবাজার রাজবাড়ি, যে বাড়ির পুজোয় প্রচুর মানুষ আসতেন, ভিড় করতেন। আসলে সে সময় রেশম ব্যবসা যাদের হাত দিয়ে ছড়িয়ে পড়েছিল তাদের মধ্যে অন্যতম একজন এই রায় পরিবার। তো এই রায় পরিবারের 300 বছরের পুরনো ছবি দেখতে দেখতে চট করে একবার হুগলির সিঙ্গুরের বারোয়ারি পুজো দেখে নেওয়া যাক। সিঙ্গুর গ্রিন পার্ক সবুজ সংঘ নামে দুটো সবুজ, অর্থাৎ সবুজের ছয় লাভ থাকবে চারদিকে, প্রচুর সবুজ থাকবে, এ আশা করাই যেতে পারে। রানা রয়েছেন এখান থেকে সরাসরি আমার সঙ্গে। শুভ সপ্তমী রানা। এই এখানকার এই মণ্ডপের থিম কি?
হ্যাঁ অতনু, দেখো শুভ সপ্তমী, মানে সকালে নবপত্রিকা স্নানের পর সপ্তমীর পুজো শেষ, তা সত্ত্বেও কিন্তু 8 থেকে 80রা কিন্তু উৎসবে মাতোয়ারা হয়েছে। এই সবুজ সাথী সংঘের হচ্ছে থিম এবছরের মাতৃরূপেণ সংস্থিতা, যেখানে তুলে ধরা হয়েছে যে মা জগৎজননী মা, তিনি মর্তে এসেছেন সকলের কল্যাণের জন্য। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, পুজো হয়ে গেলে কি হবে, আনন্দ কিন্তু এখনো সেই রীতিই চলছে। তুমি দেখো যে কিরকম নাচ 8 থেকে 80। আমি একটু কথা বলেনি যে এই সপ্তমীর দিন মানে দুপুরেও এত নাচানাচি করছে, কি বলবে? সারাদিন কি এরকম নাচই চলবে?
না, এরপর খাওয়া দাওয়া হবে, আমরা যাব বন্ধুদের সাথে বেরোবো, সব চাইনিজ খাবো রেস্টুরেন্টে, একটু তো ঘোরাফেরা হবে, তারপরে চলবে এরকমই পুরো দিনটা। তারপর বিকালে তো প্ল্যান আছেই আরো আলাদা, ঘুরতে বেরোনো, সব চারিদিকে pandal hopping এসব।
এত যে নাচ হচ্ছে, এত মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে তো।
সব সময় মেকআপ করছি, সব সময় নাচ আনন্দ। সপ্তমীর সকাল মানে কলাবাবু স্নান, তারপরে এই আনন্দ। এখন তো মানে আমাদের এটা 25 বছর, এর জন্য এক মাস আগে থেকেই সব রকম প্রিপারেশন চলছে। এখন তো আরো আনন্দ, আরো মজা, অনেক মজা করবো।
কর্তাকে নিয়ে বেরোনো হবে তো?
হ্যাঁ দেখি, এখান ছেড়ে বেরোনোটা খুব মুশকিল, কিন্তু একদিন বেরোবো, একদিন খুবই বেরোবো, দেখি এনজয় করবো খুবই।
বুঝতেই পারছো অতনু, মানে এক একটা মিনিট এক একটা কাউন্টডাউন শুরু হয়ে গেছে পুজোর। অতএব সেখানে কিন্তু কেউ এক মুহূর্ত নষ্ট করতে চাইছে না। পুজো যেমন চলছে, তার সঙ্গে চলছে নাচ গান, চুটিয়ে আড্ডা, সঙ্গে খাওয়া দাওয়া।
সিঙ্গুর গ্রিন পার্ক সবুজ সংঘ চলছে পুজো, জমাটি আড্ডা, গল্প, ঢাকের তালে নাচ। উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের ডালখোলা বারোয়ারি পুজো। ডালখোলা বীরপল্লী মহিলা দুর্গা পুজো কমিটি।
যেখানে নারীর অধিকার নিয়ে, নারী শক্তি নিয়ে একটা থিম করা হয়েছে, অন্তত ছবি দেখে তো সেরকমই মনে হচ্ছে। আরও ভালোভাবে থিম সম্পর্কে বলতে পারবেন আমার সহকর্মী চঞ্চল রয়েছেন আমার সঙ্গে, সরাসরি চঞ্চলের সঙ্গে একবার কথা বলবো। শুভ সপ্তমী চঞ্চল। এই দুর্গাপুজো কমিটি ডালখোলা বীরপল্লী মহিলা কমিটি, অর্থাৎ এটা কি মহিলারা মানে মায়েরাই পুজো করেন? পুরো সবকিছু দায়িত্ব কি তারাই নিয়েছেন পুজোর?
অতনুদা, তোমাকেও কিন্তু শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাই এবং আমাদের News18 Bangla যত দর্শক রয়েছে সকল দর্শককেও কিন্তু সপ্তমীর শুভেচ্ছা জানাই। তবে যে কথাটা বললে একদমই সত্যিকারেই অতনুদা, যে এই যে মহিলারা রয়েছে তারাই কিন্তু দায়িত্ব নিয়েছেন এবং এই পুজো শুধু এই প্রথম নয়, প্রায় 40 বছর ধরেই কিন্তু তারা এই দায়িত্ব সামলে আসছেন। তবে এইবার কিন্তু একটা চমক নিয়ে আসছেন, কারণ মহিলারা যারা সবই করতে পারে, যে কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে, ঠিক তেমনই কিন্তু এবার যে তাদের পুজোর থিম রয়েছে নারী শক্তি। কেন এই নারী শক্তি তারা এই থিমটাকে বেছে নিয়েছেন তাদের কাছ থেকেই আমরা শুনে নেব। আমরা এখন কিছু মহিলারা রয়েছেন এই যে ক্লাবের সদস্যরা, তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, এই নারী শক্তিটা কেন বেছে নিয়েছেন?
নারীকে পুরুষ শাসিত সমাজ সবসময় পিছন দিকে ঠেলে রাখতো, তাই জন্য আজকের নারী অনেক বেশি অগ্রগতিতে এগিয়ে গেছে। তাই জন্য আমরা নারী শক্তিকে বেছে নিয়েছি। নারী শক্তি আগামী দিন আরো শক্তিশালী হয়ে উঠবে এই আশা রাখছি।
কি বলবেন, এই যে মহিলারা এত সুন্দর একটা পুজোর থিম করেছে এবং আপনি তো এখানে পুজো দেখতে আসছেন, কি বলবেন,
সবার আগে আজকে দুর্গা সপ্তমী, সবাইকে দুর্গা সপ্তমী অভিনন্দন। মহিলা শক্তি এখানে থিম হয়েছে নারী শক্তি। নারীরা সব ক্ষেত্রেই আগে, শুধু নারীরা ঘরের কাজেই আগে না, সমাজে হোক, পাড়ায় হোক, দেশের জন্য হোক, সব দিক দিয়ে নারী সমাজ শক্তিটাই আগে। তাই আমরা নারী থিমের উপরে এবার পূজাটা করেছি।
কেমন লাগছে এই পুজো মণ্ডপ?
পূজা মণ্ডপটা খুবই ভালো লাগছে। আর প্রত্যেক বছর থেকে প্রত্যেক বছরই এটা আপডেট হয়, নতুন করেই হয়। আর ডালখোলাবাসীকে বলবো সবাই আসুন দেখতে।
দেখো অরুণদা, খুব সুন্দরভাবে এই মণ্ডপকে সাজানো হয়েছে। প্রত্যেকটি মণ্ডপের যে দেওয়ালে রয়েছে সব প্রত্যেকটা এসে কিন্তু নারী শক্তির যে কথা, সেই কথা কিন্তু উল্লেখ করে রাখা হয়েছে। এবং আমি একটু পিছনের দিকে আপনার দেখানোর চেষ্টা করবো যে এখানে যে পুরো বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে যে আমি নারী, আমি দুর্গা, আমি শক্তি, অর্থাৎ পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে এই নারীরা সবই কিছু পারে এবং খুব সুন্দরভাবে এই পুজো কমিটিটাকে গঠন করে তুলেছেন এই পুজো কমিটির মহিলা সদস্যরা।
ধন্যবাদ চঞ্চল। এই পুজো সম্প্রীতির পুজো। সেই 2008 সাল থেকে এই পুজো করছেন মুসলিমরা। মেটিয়া বুরুজের ছবি দেখাবো আপনাদের। মেটিয়া বুরুজের এই ছবি সম্প্রীতির কথা বলে।
17 বছর ধরে দুর্গাপুজো করছেন মুসলিমরা। সাতঘরা সর্বজনীনের এবারের পুজোর 55 বছর। আগে হিন্দুরাই এই পুজো করতেন, কিন্তু কাজের সূত্রে একে একে তারা বাইরে চলে যান। পুজো কি বন্ধ হবে? না, পুজো কি বন্ধ করা যায়? তাই মুসলিমরা এই পুজো করেন আর পুজোর জোগাড় করে দেন হিন্দু মহিলারা।
তা আমরা তো এটাকে একটা আমাদের মানে যেরকম উৎসব হিসাবে ফেস্টিভ্যালের মধ্যে রেখেছি, যেরকম আমাদের ঈদ বকরা ঈদ ওরকম পুজো একটা আমাদের এখানে।
ফেস্টিভ্যালের মধ্যে রেখে দিয়েছে।
এখানে আপনি দেখবেন আশেপাশে সব প্রত্যেকটা বাচ্চা থেকে বাচ্চা পুরো সব আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে। এই বাচ্চারা আসছে, সব ঠাকুর দেখছে, এইসব দেখছেন, এইসব দাঁড়িয়ে আছে, সব আমাদের সম্প্রদায়ের মানে আমাদের এই বর্ণের সব ছেলে মেয়েরা আছে। এমনকি বিসর্জনেও আমরা গিয়েই বিসর্জন করে আসি।
তোমরা পুজো দেখো, কিরম লাগছে তোমাদের?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তুমি ঠাকুর দেখো?
হ্যাঁ, আসি, আমাদের পাড়ায় তো এটা।
হ্যাঁ, তোমাদের পাড়াতেই পুজো হচ্ছে, তোমরা আনন্দ করছো?
হ্যাঁ। হ্যাঁ।